aikyashree scholarship হল সংখ্যালঘু ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য একটি বৃত্তি। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য এই বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। এই স্কলারশিপটি শুধুমাত্র সংখ্যালঘু ছাত্রছাত্রী যারা আর্থিকভাবে দুর্বল, শুধুমাত্র তারাই এই স্কলারশিপের জন্য যোগ্য। এই স্কলারশিপের মাধ্যমে প্রতি বছর বহু ছাত্রছাত্রী খুব উপকৃত হন। aikyashree স্কলারশিপে প্রথম শ্রেণী থেকে পিএইচডি পর্যন্ত সমস্ত ক্লাসেই আবেদন করা যায়। aikyashree স্কলারশিপের অধীনে সর্বমোট 5 ধরনের স্কলারশিপ দেওয়া হয়: Pre matric scholarship, post matric scholarship, under talent support programme, Swami Vivekananda merit cum means scholarship এবং সবশেষে merit cum means scholarship. Aikyashree স্কলারশিপে কিভাবে আবেদন করতে হয় তা আজ আমরা জেনে নেব এই ভিডিও থেকে। aikyashree স্কলারশিপে নতুনভাবে আবেদন করতে হলে শিক্ষার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, তারপরে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়। প্রথমে আমরা মোবাইলে বা কম্পিউটারের মধ্যে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। এই ব্রাউজারের মধ্যে wbmdfcscholarship.in/students/student registration 24 এটি লিখে সার্চ করতে হবে। এই লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করলে এই রকম একটি হোম পেজ চলে আসবে। এখানে রয়েছে select the district of your institute, অর্থাৎ তোমার প্রতিষ্ঠান যে ডিস্ট্রিক্টের অন্তর্গত সেটি সিলেক্ট করতে হবে। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে সাবমিট করতে হবে। তাহলে এরকম একটি পেজ চলে আসবে। ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি চারটি ধাপে সম্পন্ন হবে: Student information, scheme eligibility, registration successful, student log in. Student রেজিস্ট্রেশনের মধ্যে স্টুডেন্ট ইনফরমেশনগুলি এবার আমরা দেব। স্টেটের জায়গায় ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে। ডিস্ট্রিক্টের জায়গায় তুমি যে জেলার অন্তর্গত সেটি ড্রপডাউন মেনু থেকে দিতে হবে। এরপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি যেখানে তোমার বাড়ি সেটিতে টিক চিহ্ন দিতে হবে। এরপর যে ব্লকে তোমার বাড়ি সেই ব্লকের নাম ড্রপডাউন মেনু থেকে দিতে হবে, অথবা মিউনিসিপ্যালিটি যদি থাকে তাহলে যে মিউনিসিপ্যালিটির তুমি অন্তর্গত সেটি ড্রপডাউন মেনু থেকে দিতে হবে। যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে ওয়ার্ডের নাম্বার কত সেটি উল্লেখ করতে হবে। এরপর যে শিক্ষার্থী আবেদন করবে তার নাম, তার বাবার নাম, মার নাম, জেন্ডার, রিলিজিয়ান, জন্মের তারিখ, মোবাইল নম্বর, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের আইএফএসসি কোড, ব্যাংক অ্যাকাউন্ট যেই নামে খোলা আছে সেই নাম, এইসব উল্লেখ করতে হবে। এরপর যে ক্যাপচারটি থাকবে সেই ক্যাপচারটি ক্যাপচারের জায়গায় দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করতে হবে। ক্লিক করলে রেজিস্ট্রেশনের দ্বিতীয় ধাপ স্কিম এলিজিবিলিটি এই অংশে চলে আসবে।
এখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠানটি যে জেলার অন্তর্গত সেই জেলার নাম উল্লেখ করতে হবে। ওই শিক্ষা প্রতিষ্ঠানটি ব্লক না মিউনিসিপ্যালিটি কিসের অন্তর্গত তা উল্লেখ করতে হবে। এবারে ব্লক হলে ব্লকের নাম উল্লেখ করতে হবে বা মিউনিসিপ্যালিটি হলে সেই মিউনিসিপ্যালিটির নাম উল্লেখ করতে হবে। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানটির কী নাম তা উল্লেখ করতে হবে। এখন বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করো, বর্তমানে শিক্ষাবর্ষ কত, শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার নাম, শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার বোর্ড, কাউন্সিল বা বিশ্ববিদ্যালয়ের নাম, শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার বছর, শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার শতকরা নম্বর, পরিবারের বার্ষিক আয়, ইমেল আইডি, এই সমস্ত তথ্য সঠিকভাবে লিখতে হবে। এরপর রয়েছে ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে নতুন একটি পাসওয়ার্ড লিখতে হবে। এরপরে রয়েছে কনফার্ম পাসওয়ার্ড, এর জায়গায় আগের পাসওয়ার্ডটি লিখতে হবে এবং সবার শেষে রয়েছে সাবমিট অ্যান্ড প্রসিড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নতুন একটি ফ্ল্যাশ মেসেজ চলে আসবে। এখানে ঐক্যশ্রীর যে স্কলারশিপের মধ্যে তুমি পড়ো সেটি উল্লেখ থাকবে। এবারে কনফার্ম এই অংশে ক্লিক করলে রেজিস্ট্রেশন সাকসেসফুল এই রকম একটি ফ্ল্যাশ মেসেজ দেখাবে। এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি নম্বরটি লেখা থাকবে, সেটি ভালোভাবে লিখে নিতে হবে। লগ ইন করার সময় এই অ্যাপ্লিকেশন আইডিটি কাজে লাগবে। এবারে লগ ইন এই অংশে ক্লিক করলে এরকম একটি হোম পেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে স্টুডেন্ট লগ ইন। এখানে ইউজার নেমের জায়গায় অ্যাপ্লিকেশন আইডিটি লিখতে হবে। পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করা হয়েছিল সেটি দিতে হবে। একাডেমিক সেশনের জায়গায় যে একাডেমিক সেশনে তুমি পড়ো সেটি উল্লেখ করতে হবে। ডিস্ট্রিক্টের জায়গায় যে জেলায় তুমি পড়াশোনা করো সেটি উল্লেখ করতে হবে। এরপর ক্যাপচারের জায়গায় ক্যাপচারটি দিয়ে লগ ইন করলে এই রকম আরেকটি পেজ চলে আসবে। এখানে ওটিপি ভ্যালিডেশন, তোমার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিয়ে সাবমিট এই অংশে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। তোমার অ্যাপ্লিকেশনটি চারটি পর্যায়ে সম্পন্ন হবে। প্রথমে বেসিক ইনফরমেশন, তারপর একাডেমিক ইনফরমেশন, এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, সবশেষে ডকুমেন্ট আপলোড করতে হবে। স্টুডেন্ট ইনফরমেশনের মধ্যে প্রথমে ওই ছাত্রছাত্রীর নাম, বাবার নাম, date of birth, mobile number, email ID, মায়ের নাম, gender, religion, annual income, marital status, গার্জেনের নাম, প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এই সমস্ত তথ্য আবেদনপত্রে সঠিকভাবে দিতে হবে। এরপর আদার্স ইনফরমেশনের মধ্যে Aadhaar number, confirm Aadhaar number, এর আগে তুমি যে বোর্ডে পড়েছো তার ডিটেলস, সমস্ত কিছু সঠিকভাবে দিতে হবে। এরপর এই টিক চিহ্নে সঠিকভাবে টিক দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করতে হবে।
এরপর ওই আবেদনকারীর প্রিভিয়াস একাডেমিক ডিটেলস এবং বর্তমানের একাডেমিক ডিটেলস পূরণ করতে হবে। এরপর সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করলে এরকম আরেকটি পেজ চলে আসবে। এই অংশে ওই আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আবেদনকারীর ব্যাংকের নাম, ব্যাংকের branch, IFSC code, bank account এই সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর এই অংশে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করতে হবে। এই অংশে ক্লিক করলে এই রকম একটি ডকুমেন্ট আপলোডের পেজ চলে আসবে। এখানে ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজের ছবি, পূর্বের পরীক্ষার মার্কশিট, ইনকাম সার্টিফিকেট এইসবগুলি আপলোড করতে হবে। এরপর প্রসিড এই অংশে ক্লিক করলে এরকম একটি প্রিভিউ এর পেজ চলে আসবে। এখানে তোমরা যেসব তথ্যগুলি পূরণ করলে সমস্ত তথ্যগুলি এখানে দেখতে পারবে। এখানে সমস্ত তথ্য সঠিক থাকলে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন এই অংশে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে প্রিন্ট অ্যাপ্লিকেশনের এই রকম একটি পেজ চলে আসবে। এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে এবং আমরা এই অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করে নিতে পারবো। সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পর গার্জেনকে দিয়ে সিগনেচার করিয়ে তার সাথে income certificate, result, Aadhaar card ও ব্যাংকের বইয়ের জেরক্স একসাথে করে প্রতিষ্ঠানে জমা করতে হবে। প্রতিষ্ঠানে জমা করার পর প্রতিষ্ঠান সেটিকে ভেরিফাই করবে, এরপর ডিস্ট্রিক্ট ভেরিফাই করবে এবং সবার শেষে স্টেট ভেরিফাই করবে। সব ভেরিফাই হয়ে গেলে নির্দিষ্ট সময়ে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।